গরমের আরাম একবারে। কাপড় কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর কাপড় কোয়ালিটি। এই যে দেখেন, এই যে দেখেন জর্ডানের জর্ডানের এবং দেখেন ব্যাক সাইডটা কিন্তু এটার খুবই সুন্দর একটা ব্যাক সাইড পেয়ে যাচ্ছেন।
ও এই তারপরে হচ্ছে জর্ডানের ভিতরে আমাদের এই কালেকশনটা।
তাদের সবচেয়ে হিট একটা কালেকশন এখন, এক কালারের মধ্যে কত সুন্দর কাজ করা আছে, এর মধ্যে অনেক সুন্দর কিন্তু রেডের মধ্যে ফুটছে, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ।
জি ভাই,
দেখেন গণতন্ত্রের ঘুড়ি,
এটা নাইস, এই ডিজাইনটা ভালো লেগেছে।
এই যে ব্যাক সাইডেও কিন্তু এটা ডিজাইন আছে, কিন্তু আমরা নতুন নিয়ে আসছি, এর আগে এই কালারটা কেউ আনে নাই।
জি এগুলো,
দেখেন এই যে হোয়াইট কালারটা, মাত্র সুন্দর কালেকশন চলে আসছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ও এটার হোয়াইটটা জোস,
মাত্র খুবই সুন্দর একটা কালেকশন, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ।
রেড কালার। হ্যাঁ
এটা কিন্তু আমি এই যে নিজেও পরা আছি, এই যে ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন করা।
ভাইয়া যেটা পরে আছে, ও ব্যাক সাইডে ডিজাইন করা আছে।
এই যে স্লিপটা দেখেন কত সুন্দর স্লিপ করা আছে এবং কালারগুলি দেখেন খুবই অস্থির অস্থির কালার।
জি
এগুলো কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। প্রাইস কোয়ালিটি দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, প্রাইস কিন্তু মাত্র চারশো টাকা।
হ্যাঁ, কাপড়গুলো আপডেট হয়েছে তো ইনশাল্লাহ ধরলেই বুঝতে পারবেন।
গ্রেট, এটার কিন্তু স্লিপের ডিজাইন পেয়ে যাচ্ছেন এবং ব্যাক সাইডেও ডিজাইন আছে।
তারপরে গ্রেট, ব্যাক সাইডেও ডিজাইন থাকবে, রেট হবে চারশো টাকা।
প্রাইস পড়বে মাত্র চারশো করে। দেখেন কত সুন্দর রেসপেক্ট, এটা দেখেন কত সুন্দর কালার।
এটাও সুন্দর আছে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকে বলতেছিলেন ভাই আপনি তো অনেক দিন আগে Fashion Leader শোরুমে ভিডিও করেছেন, আপনি কেন ভিডিও করতেছেন এখানে? হ্যাঁ, আজকে আবারও চলে আসলাম হচ্ছে Fashion Leader, যেটা হচ্ছে ঢাকা New Super Market এর তৃতীয় তলায় একশো সতেরো নাম্বার শোরুম। এখানে কিন্তু ব্র্যান্ড নিউ অনেক কালেকশনের টি শার্ট, দেন হচ্ছে ড্রপ শোল্ডার চলে আসছে, আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ সবার জন্য অনেক ভালো।
আচ্ছা, আজকে আমাদের জন্য কি কি নতুন কালেকশন নিয়ে আসছেন?
আজকে ড্রপ শোল্ডার দেখাবো এবং প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট চলে আসছে। ঈদের কালেকশন যারা করবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে সম্পূর্ণ কালেকশন করতে পারবেন। টি শার্টগুলি প্রচুর কালেকশন চলে আসছে।
মানে যারা হোলসেলে কিনবে আর কি, আর যারা এক পিস করে কিনবে, মানে সবভাবেই সম্ভব ইনশাল্লাহ।
হ্যাঁ, হোলসেল করবেন যারা তারাও নিতে পারবেন। হ্যাঁ, সবভাবে সম্ভব, হোলসেল রিটেল দুইটাই।
তো যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন।
হ্যাঁ, কুরিয়ার সার্ভিস নিতে পারবেন।
তো ভাইয়া এখানে যেহেতু অনেক কালেকশন রয়েছে, আমাদেরকে সেই কালেকশনগুলো দেখান আর কি। ওকে, তো ভাইয়া আমরা ফার্স্ট অফ অল কোন কালেকশনগুলো দেখবো?
আচ্ছা, এই যে প্রথম যে কালেকশনটা দেখাচ্ছি, এখানে দেখেন কত সুন্দর একদম নিখুঁত প্রিন্ট করা আছে, হাইডেন্সি প্রিন্ট। এগুলো উঠবে না, ফাটবে না, নষ্ট হবে না, প্রতিটা গ্যারান্টি আছে।
এগুলো তো উঠবে না, উঠবে ভাইয়া? এগুলা কিন্তু লং টাইম পরা যাবে।
এবং ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর কিন্তু ব্যাক সাইড।
ওয়াও, ব্যাক সাইডটা খুব সুন্দর। হ্যাঁ,
এগুলি প্রাইস পড়বে মাত্র চারশো টাকা। সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল, আর সম্পূর্ণ স্টিচ ফেব্রিক, সম্পূর্ণ স্টিচ ফেব্রিক সবগুলি প্রাইস মাত্র চারশো করে। আর যারা পাইকারি নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রাইস অনেক কমে যাবে, তারা কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে।
অনলি চারশো টাকা।
এরপর দেখেন এই কালেকশনটা সিম্পলের মধ্যে ওকে, এবং দেখেন স্লিপের ডিজাইন করা আছে, ব্যাক সাইডটা ফ্রেশ, প্রাইস পড়বে মাত্র চারশো টাকা।
হ্যাঁ, এটা খুবই সুন্দর, স্লিভের ভিতরে কাজ করা আছে, ব্যাক সাইডটা প্লেন। এগুলা কি ড্রপ শোল্ডার?
হ্যাঁ, ড্রপ শোল্ডার, সবগুলি ড্রপ শোল্ডার দেখাচ্ছি। এরপরে দেখাবো হাফাতার টি শার্টগুলি, ড্রপ শোল্ডার আগে দেখাচ্ছি। এই যে দেখেন নাইকের আরেকটা কালার, এগুলো কিন্তু কত সুন্দর এক প্রিন্টগুলি, আর সম্পূর্ণ এই যে নিজস্ব প্রোডাক্ট, সব ফ্যাশন লিডারের নিজস্ব প্রোডাক্ট।
এই যে এটা হবে আমাদের আরেকটা কালার। হ্যাঁ, প্রিন্টগুলো সুন্দর আছে।
এই যে দেখেন জিএসএম আছে কিন্তু দুইশো বিশ জিএসএম আছে।
জি, আগের থেকে কিন্তু জিএসএম গুলো ভারী হয়েছে, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হয়েছে, হ্যাঁ মাত্র চারশো টাকা পেয়ে যাব।
হ্যাঁ, প্রাইস পড়বে মাত্র চারশো করে, সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল। এই যে দেন ট্রিপল সেভেন, এই যে ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর, প্রাইস কিন্তু সেম চারশো টাকা।
তারপরে এটা হবে ট্রিপল সেভেন, কালারটা সুন্দর, ব্যাক সাইডে কিন্তু ডিজাইন করা আছে।
পাইকারি যারা নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রাইস অনেক কমে যাবে।
ওকে, তারপরে হচ্ছে জর্ডানের ভিতরে আমাদের এই কালেকশনটা।
এই যে দেখেন জর্ডানের, জর্ডানের এবং দেখেন ব্যাক সাইডটা কিন্তু এটার খুবই সুন্দর একটা ব্যাক সাইড পেয়ে যাচ্ছেন। আর এসেগুলো কিন্তু সম্পূর্ণ স্টিচ ফেব্রিক্সের, প্রাইস পড়বে মাত্র চারশো টাকা খুচরা প্রাইস। যারা খুচরা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, যারা পাইকারি নেবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এই যে জর্ডানের আরেকটা কালার, হ্যাঁ প্রাইস মাত্র চারশো, মাত্র চারশো টাকা।
আমাদের কাছে প্রচুর পরিমাণে কালেকশন আছে, আপনারা দ্রুত চলে আসুন। রেটটা যা বলতেছে তাই হবে একদম।
হ্যাঁ, আর এই যে এটা দেখেন, এটা কিন্তু বেলভেট করা এবং এমব্রয়ডারি করা, কত সুন্দর।
হ্যাঁ
এটা কিন্তু প্রাইস একটু বেশি, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস কিন্তু আরো অনেক বেশি, আমরা দিচ্ছি পাঁচশো করে।
ওকে
আর পাইকারি প্রাইসগুলো কিন্তু আমরা বলতেছি না, যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করলে পাইকারি প্রাইসটা বলে দেবো। এই যে দেখেন
ভাই, আপনাদের মার্কেটের সাপ্তাহিক বন্ধ কবে?
মঙ্গলবারে বন্ধ থাকে আর প্রতিদিনই খোলা আছে।
ওকে ঠিক আছে।
এই যে এটা কিন্তু ব্ল্যাক একটা কালার পাবেন, আমি এই কালারটা দেখাচ্ছি। প্রাইস মাত্র চারশো করে, সবগুলি স্টিচ ফেব্রিক্স, সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল। এই যে প্যারিসের, হ্যাঁ এই দেখেন কাজগুলি দেখেন কত সুন্দর কাজ, এগুলো কিন্তু উঠবে না, ফাটবে না, নষ্ট হবে না।
যারা হোয়াইট কালার চাচ্ছেন প্যারিসের ভিতরে এটাও দেখতে পারেন।
প্রাইস মাত্র চারশো করে, প্রাইস মাত্র চারশো।
প্রচুর পরিমাণে কালেকশন থাকবে, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন।
এই যে বারবারির একটা কালেকশন দেখেন, কালারগুলি কিন্তু খুবই জোস জোস কালার, প্রাইস মাত্র চারশো করে।
জি, একটার সাথে একটা মিলতেছে না।
হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর রেসপেক্ট, এই দেখেন কত সুন্দর কালারগুলি কিন্তু খুবই সুন্দর।
এটাও সুন্দর আছে, কেমন প্রিন্টের ভিতরে করা হয়েছে, কালার কম্বিনেশনটা জোস।
এরপর দেখাচ্ছি এই যে দেখেন গ্রেট, এটার কিন্তু স্লিপের ডিজাইন পেয়ে যাচ্ছেন এবং ব্যাক সাইডেও ডিজাইন আছে।
তারপরে গ্রেট, ব্যাক সাইডেও ডিজাইন থাকবে, রেটটা হবে চারশো টাকা।
প্রাইস পড়বে মাত্র চারশো করে। যারা খুচরা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন, নাহলে কিন্তু সব কালেকশন দ্রুত শেষ হয়ে যাবে।
পাইকারি ক্ষেত্রে কন্ডিশন কি, কত পিস প্রোডাক্ট হলে দিবেন?
সর্বনিম্ন তিরিশ পিস নিতে পারবেন। আর আপনারা ঢাকার বাইরে যারা নেবেন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা New Super Market এর তৃতীয় তলায় এগারো নম্বর গল্লি একশো সতেরো নম্বর দোকান, Fashion Leader.
ওকে, তারপরে হোয়াইটের ভিতরে এই ডিজাইনটাও দেখতে পারেন।
এই যে দেখেন আরেকটা কালেকশন বারবারের হোয়াইট। আর এগুলো কাপড় কোয়ালিটি দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
হ্যাঁ, কাপড়গুলো আপডেট হয়েছে তো ইনশাল্লাহ ধরলেই বুঝতে পারবেন।
প্রাইস কিন্তু মাত্র চারশো টাকা, প্রাইস কিন্তু মাত্র চারশো টাকা। এই যে দেখেন এটা কিন্তু আমাদের খুব হিট একটা ডিজাইন।
প্রাইস হবে চারশো টাকা। জি ভাই,
এটা ব্ল্যাক কালারও পেয়ে যাবেন, আমি কফি কালারটা দেখাচ্ছি মাত্র চারশো করে। এরপরে দেখেন এই কালেকশনটা দেখেন, এটা কিন্তু আমাদের সবচেয়ে হিট একটা কালেকশন এখন।
এটা নতুন আসছে,
এক কালারের মধ্যে কত সুন্দর কাজ করা আছে, সবগুলো নিজস্ব প্রোডাক্ট আমাদের। এগুলো কিন্তু মাত্র চারশো করেই পেয়ে যাচ্ছেন, চারশো।
অনলি চারশো। এটার ভিতরে কি হোয়াইট কালার হবে?
না, এটার একটাই কালার, একটাই কালার।
এক
এই যে প্রথমে যে কালেকশন দেখাচ্ছি দেখেন এক কালারের মধ্যে, এগুলো কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। প্রাইস পড়বে মাত্র চারশো করে, খুবই সুন্দর প্রাইস মাত্র চারশো নয়, এক কালারগুলি তিনশো টাকা, এক কালারগুলি তিনশো টাকা করে, তিনশো টাকা।
অনলি চারশো। এগুলো হবে এক কালার, তিনশো টাকা। এক কালারগুলো পেয়ে যাবো তিনশো টাকায়। দেখেন এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন থাকবে আমাদের কাছে, মাত্র তিনশো টাকা হলে পেয়ে যাবো ভাইয়া শোরুম থেকে।
এই যে হোয়াইট কালার পেয়ে যাচ্ছেন তিনশো টাকা। সাইজ কিন্তু তিনটা, মিডিয়াম এল এক্সেল।
হ্যাঁ, সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার।
কালারটা সুন্দর আছে।
এই যে দেখেন আরেকটা কালার
সলিডের ভিতরে কয়টা কালার আছে আপনাদের কাছে?
আছে, সাত আটটা কালার আছে আমাদের।
সাত থেকে আটটা কালার।
আপনাদের কিছু কালার দেখাচ্ছি, মাত্র তিনশো করে, সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
রেটটা হবে তিনশো, সাইজ হবে তিনটা। তারপরে আমাদের এটাও দেখতে পারেন,
হ্যাঁ, এরপরে আমি দেখাচ্ছি আপনাদের এই যে হাপাতা কালেকশনগুলি দেখেন, এটা কিন্তু জর্ডানের লোগো করা এবং এটা কিন্তু হাইডেন্সি প্রিন্ট করা এবং ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর একটা ব্যাক সাইড পেয়ে যাচ্ছেন।
জি, হাফ স্লিভের ভিতরে প্রিন্টের কালেকশন। জি, ব্যাক সাইডেও প্রিন্ট আছে।
আর এগুলো কিন্তু সম্পূর্ণ স্টিচ ফেব্রিক্সের মধ্যে যে কেউ পড়তে পারবে। এগুলো কিন্তু যারা বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি তারাও পড়তে পারেন। প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ করে, তিনশো পঞ্চাশ করে।
অনলি তিনশো পঞ্চাশ। ওকে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাব।
এরপরে দেখেন এই যে কালেকশন দেখেন, এগুলো কিন্তু ঈদের জন্য ঈদের কালেকশন চলে আসছে সব।
তারপরে এটা আরেকটা ডিজাইন।
এই যে স্লিপটা দেখেন কত সুন্দর স্লিপ করা আছে এবং কালারগুলি দেখেন খুবই অস্থির অস্থির কালার।
জি, যারা রোজার ঈদের কালেকশনগুলো চাচ্ছেন তাদের জন্য আমাদের এই কালেকশনগুলো।
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ। হ্যাঁ, এই যে দেখেন এটা কিন্তু এখানে কিন্তু রেড কম্বিনেশন করা আছে।
কালার হবে, একটা ডিজাইনের অনেকগুলো কালার হবে। বর্ডারটা কিন্তু জোস, ব্ল্যাকের সাথে রেড কালার কম্বিনেশন,
হ্যাঁ, এখানে হাইডেন্সি ডিজাইন করা আছে। প্রাইস কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
অনলি তিনশো পঞ্চাশ।
এই যে দেখেন নাইকের একটা ডিজাইন, স্লিপটা কত সুন্দর দেখছেন, স্লিপটা কত সুন্দর।
তারপরে আমাদের এই কালারটা দেখতে পারেন। হ্যাঁ, স্লিপটা সুন্দর আছে,
আর কাপড় কোয়ালিটি গুলি দেখেন ধরে কত সুন্দর কাপড়, একবারে কত প্রিমিয়াম কোয়ালিটির।
ফিনিশিংগুলো কিন্তু অনেক বেটার হয়েছে।
প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ।
আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে এই কালেকশনগুলো কিনতে পারবেন।
এই যে অ্যাডিডাসের কালেকশনটা দেখেন, এটা কিন্তু এমব্রয়ডারি করা আছে, একদম সম্পূর্ণ এমব্রয়ডারি করা।
এটা হবে অ্যাডিডাসের ভিতরে
প্রাইস কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা। সাইজ হবে সবগুলোরই তিনটা, মিডিয়াম, এল, এক্সেল। এই যে এরপরে দেখেন এই কালেকশনটা দেখেন, এটা কিন্তু আমি এই যে নিজেও পরা আছি, এই যে ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন করা এবং এটাও কিন্তু স্টিচ ফেব্রিক্সের মধ্যে মাত্র তিনশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন।
নাথিং, ভাইয়া যেটা পরে আছে, ও ব্যাক সাইডে ডিজাইন করা আছে, তিনশো পঞ্চাশ।
আর এগুলো কিন্তু সম্পূর্ণ নিজস্ব প্রোডাক্ট, আমাদের ফ্যাশন লিডারের নিজস্ব প্রোডাক্ট সব তিনশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। এই যে রেড একটা কালেকশন দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ।
তারপরে আমাদের এই কালারটাও দেখতে পারেন, যেটা হচ্ছে রেড কালার। হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা।
এইটা দেখেন, এটার কিন্তু স্লিপটাও এই যে এটারও স্লিপ কিন্তু খুবই সুন্দর, এখানে কিন্তু কাজ করা, এই যে কত সুন্দর প্রিন্ট করা, হ্যাঁ সামনে হাইডেন্সি প্রিন্ট করা, আর কালারটাও কিন্তু খুব সুন্দর।
স্লিভে কাজ করা আছে, প্রিন্ট আছে আর কি। সামনে দেখেন ডিজাইন করা। এগুলো সবগুলো তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ করে দিচ্ছি, যেহেতু পাইকারি বিক্রি করে প্রাইস কিন্তু ছয়শো পঞ্চাশ করে পাইকারি বিক্রি করে, এর জন্য একদম সীমিত লাভে দিচ্ছি, খুচরা প্রাইস তিনশো পঞ্চাশ।
কালার হবে, লাইক আপনারা এই কালারটা দেখতে পারেন, খুব সুন্দর একটি কালার।
এই যে মেরুন কালারটা দেখেন খুবই সুন্দর, প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ।
এটাও পেয়ে যাচ্ছে সেম প্রাইসে।
যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, আমরা কিন্তু মূলত পাইকারি বিক্রি করি, যারা পাইকারি নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমবে, যোগাযোগ করলে জানতে পারবেন এবং আরো অনেক কালেকশন দেখতে পারবেন।
আমাদের কাছে অনেক কালার থাকবে, অনেক ডিজাইন থাকবে।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ করে।
জি অবশ্যই, এটাও নাইস একটা কম্বিনেশন।
এই যে দেখেন এটা কিন্তু হাফাতার মধ্যে পেয়ে যাচ্ছেন, এই যে ব্যাক সাইডটা অস্থির অস্থির ব্যাক সাইড পেয়ে যাচ্ছেন, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ করে দিচ্ছি।
এছাড়া আমাদের নাইকের ভিতরে এগুলো দেখতে পারেন। হ্যাঁ, হাফ স্লিভের প্রচুর পরিমাণে কালেকশন থাকবে ভাইয়া শোরুমে।
এই যে পোমার একটা দেখেন চকলেট কালারের মধ্যে, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
পুমার এই ডিজাইনটা দেখতে পারেন। হ্যাঁ, সেম প্রাইস। এটা হবে জর্ডান,
এই যে জর্ডানের, এটা কিন্তু আবার স্লিপটা দেখেন, এটারও কিন্তু খুবই সুন্দর স্লিপ পেয়ে যাচ্ছেন এবং এখানে কিন্তু হাইডেন্সি ডিজাইন করা আছে।
স্লিভের ডিজাইনটা আনকমন আছে। Okay,
Jordan twenty three, price পড়বে মাত্র তিনশো পঞ্চাশ। এটার হোয়াইট কালারটা দেখেন, হোয়াইটটা কিন্তু অনেক সুন্দর।
এটার হোয়াইট কালারটা অনেক ফুটেছে, আমার কাছে পার্সোনালি ভালো লেগেছে এটা। হ্যাঁ, হোয়াইট কালারটা জর্ডান।
এই ব্যাক সাইড থেকে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ। এই যে এই যে কাপড়টা দেখেন কত সুন্দর কাপড়, আর কালারগুলি কিন্তু অস্থির অস্থির কালার।
এটা হবে হোপের ভিতরে।
আর এখানে সম্পূর্ণ হাইডেন্সি ডিজাইন করা আছে, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
অ্যাডিডাসের আরেকটা কালেকশন দেখেন, এখানে কিন্তু স্লিপের নাইন ডিজাইন করা আছে এবং এখানে কিন্তু পাটটা ডিজাইন করা অ্যাডিডাসের, মাত্র তিনশো পঞ্চাশ করে, তিনশো পঞ্চাশ।
তারপরে এডিডাসের ভিতরে এটা আরেকটা ডিজাইন, অনলি তিনশো পঞ্চাশ।
এই যে দেখেন এই কালারটা কিন্তু খুবই সুন্দর, তিনশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন, মাত্র তিনশো পঞ্চাশ।
এটা হবে অলিভ কালার।
এইটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। হাইডেন্সিগুলি দেখেন কত সুন্দর সুন্দর হাইডেন্সি, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটারই আরেকটা কালার পেয়ে যাচ্ছেন, এটাও কিন্তু তিনশো পঞ্চাশ টাকা।
জি, এটা হবে আরেকটি কালার।
আর যারা পাইকারি নেবেন, আবারও বলে দিচ্ছি পাইকারি কিন্তু প্রাইসটা কমবে। আর কিছু স্টোনের কালেকশন আছে দেখেন, হ্যাঁ স্টোনের মধ্যে যারা চাচ্ছেন ঈদের জন্য তারা কিন্তু এগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা করে।
যারা স্টোনের ভিতরে চাচ্ছেন আপনারা কিন্তু এগুলো দেখতে পারেন।
প্রায় সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা করে পেয়ে যাচ্ছেন এগুলি।
এটা হবে হোয়াইট কালার স্টোনের ভিতরে, এটাও দেখতে পারেন মাত্র পাঁচশো টাকা।
এই যে হোয়াইটের মধ্যে মাত্র পাঁচশো করে। এই যে দেখেন অনেকগুলি ডিজাইন আছে, আমি দেখাচ্ছি কিছু ডিজাইন।
স্টোনের ভিতরে বেশ কয়েকটা ডিজাইন চলে আসছে। এটা
সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল। এটারই দেখেন এই যে হোয়াইট কালারটা মাত্র পাঁচশো করে পেয়ে যাচ্ছেন, সাইজ পাবেন তিনটা করে।
ও এটার হোয়াইটটা জোস, অনলি পাঁচশো।
এই যে দেখেন এটাও পাঁচশো করে, এটা কিন্তু বেলভেট করা, হ্যাঁ বেলভেট করা, মাত্র পাঁচশো করে শর্ট স্লিপের।
আর এটা হবে বেলভেটের ভিতরে,
এরপর আবার আপনাদের দেখাচ্ছি এই যে তিনশো পঞ্চাশের ডিজাইনগুলি। এই যে দেখেন এটা কিন্তু টমি হিলফিগারের একদম সম্পূর্ণ হাইডেন্সি করা, এখান থেকে এই পর্যন্ত মাত্র তিনশো পঞ্চাশ করে পেয়ে যাবেন এগুলি। এরপরে দেখাচ্ছি এই যে দেখেন হাইডেন্সি প্রিন্টের একদম চোখের একটা ডিজাইন, প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আই, হ্যাঁ খুব সুন্দর একটা ডিজাইন। সবগুলা ব্র্যান্ড নিউ ঈদ কালেকশন, যারা কিনতে চান এখনই চলে আসুন ফ্যাশন লিডারে।
একদম ঈদের কালেকশন চলে আসছে এই যে হোপ, প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওপের ভিতরে এটার কালার ছিল, এটা হচ্ছে আরেকটি কালার।
সাইজ কিন্তু তিনটা, মিডিয়াম এল এক্সেল। যারা মেটাল পছন্দ করেন, মেটালের কিন্তু প্রচুর কালেকশন আছে, যারা মেটাল নেবেন তারাও যোগাযোগ করবেন, সম্পূর্ণ কালেকশন দেখতে পারবেন। শপের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, ঢাকা New Super Market এর তৃতীয় তলায় এগারো নম্বর গল্লি, একশো সতেরো নম্বর দোকান, Fashion Leader, ঢাকা নিউ মার্কেটের একদম পাশেই। এই যে দেখেন নাইকের ব্ল্যাক কালারটা, হ্যাঁ এগুলো কিন্তু স্লিপের ডিজাইন, তিনশো পঞ্চাশ করে,
জি, এটা হবে নাইকের ভিতরে আরেকটি কালার, যেটা হবে ব্ল্যাকের ভিতরে। স্লিপটা সুন্দর আর রেটটাও কিন্তু সাধ্যের মধ্যেই আছে, সবাই কিনতে পারবেন।
একদম সাধ্যের মধ্যে প্রাইস।
রেসপেক্টের ভিতরে এটা হবে ব্ল্যাক, এটাও পেয়ে যাচ্ছি তিনশো পঞ্চাশ টাকায়।
রেসপেক্টের ব্ল্যাক কালার তিনশো পঞ্চাশ টাকায়। এই যে দেখেন যারা এনিমি পছন্দ করেন, এই যে নারুতো, প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে এনিমি। জি,
এগুলো কিন্তু কত সুন্দর দেখেন, প্রিন্টগুলি দেখলে বুঝতে পারবেন। আমাদের প্রিন্টগুলি কিন্তু গ্যারান্টি দিয়ে দিচ্ছি, সবগুলি প্রিন্টগুলি উঠবে না, ফাটবে না, নষ্ট হবে না, প্রতিটা মাল কিন্তু গ্যারান্টি। এছাড়া কোনো মাল যদি বিক্রিও না করতে পারবেন, সাইজ মিলানো থাকলে ওই মালগুলি কিন্তু আমাদের কাছ থেকে চেঞ্জ করেও নিতে পারবেন, সম্পূর্ণ সুযোগ সুবিধা পাবেন আমাদের কাছে।
তারপরে এই কালারটা দেখতে পারেন।
এই যে দেখেন এই কালারটা কিন্তু আমরা নতুন নিয়ে আসছি, এর আগে এই কালারটা কেউ আনে নাই।
জি,
প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ। কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, তিনশো পঞ্চাশ।
খুব সুন্দর একটি কালার,
এই যে দেখেন গণতন্ত্রের ঘুড়ি,
এটা নাইস, এই ডিজাইনটা ভালো লেগেছে।
এই যে ব্যাক সাইডেও কিন্তু এটা ডিজাইন আছে, heavy মেটালের, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ।
জি, এগুলো হবে heavy metal, new হেভি মেটালের ভিতরে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই যে ল্যাকস্টের ডিজাইনটা দেখেন, এখানে কিন্তু কুমোরের ডিজাইনটা সহ দেওয়া আছে। প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ। এই যে দেখেন এই ডিজাইনগুলি যারা সিম্পলের মধ্যে চাচ্ছেন, খুবই সুন্দর, কালারগুলি সুন্দর, হ্যাঁ হ্যাঁ প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড কালেকশন।
এই যে মেটালের আরেকটা কালেকশন দেখেন, অ্যাশেস, এটাও কিন্তু ব্যাক সাইডে ডিজাইন পেয়ে যাবেন, মাত্র তিনশো পঞ্চাশ করে পেয়ে যাবেন।
প্রচুর পরিমাণে ডিজাইন আছে এবং যেই ডিজাইনটা দেখবেন সেটাই কিন্তু কিনতে মন চাবে।
হ্যাঁ, এই যে দেখেন মেরুন কালারের লিজেন্ড, প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে ব্যালেন্সিয়ার, হ্যাঁ প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ করে, সম্পূর্ণ স্টিচ ফেব্রিক্স, এগুলো কিন্তু স্টিচ ফেব্রিক্স।
তারপরে ব্ল্যাকের ভিতরে এটা আমাদের আরেকটা ডিজাইন, অনলি তিনশো পঞ্চাশ।
আর এগুলো কিন্তু হাইডেন্সি গ্যারান্টি দেওয়া আছে, হাইডেন্সি কালার গ্যারান্টি।
এটা হবে টোয়েন্টি ওয়ান।
এই যে দেখেন টোয়েন্টি ওয়ান, এটারও কিন্তু স্লিপে খুবই সুন্দর ডিজাইন করা স্লিপে। প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ, সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল। আমি কিন্তু দ্রুত ডিজাইনগুলি দেখাচ্ছি, আরও কিন্তু প্রচুর কালেকশন আছে, যারা পাইকারি নেবেন যোগাযোগ করলে কালেকশনগুলি দেখতে পারবেন। ওয়ারফেজের প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ করে দিচ্ছি। এই যে আরেকটা কালেকশন দেখেন নাইকের, প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ।
এটা আরেকটা ডিজাইন, প্রচুর ডিজাইন আছে তো সবগুলো ধরে ধরে দেখানো পসিবল না, তার জন্য সবাইকে বলি সরাসরি চলে আসুন।
হ্যাঁ, একটু সম্পূর্ণ কালেকশন দেখাতে পারছি না, যেগুলি দেখাচ্ছি আপনারা এগুলো কিন্তু পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ করে। সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
জি অবশ্যই।
পর আরেকটা কালেকশন দেখেন রেডের মধ্যে, অনেক সুন্দর কিন্তু রেডের মধ্যে ফুটছে, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ।
জি ভাই। ভাই এগুলো কি নিয়ে আসছেন আবার?
এগুলো দেখেন যারা গরমের আরাম, একবারে গরমের আরাম, হ্যাঁ মাত্র তিনশো টাকা করে, মাত্র তিনশো টাকা করে।
যারা গরমে আরাম চাচ্ছেন, দেখি তো ভাই, মাত্র তিনশো। ভাই অস্থির কালেকশন, ভালো লাগছে আমার কাছে।
অস্থির কালেকশন, কাপড় কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর কাপড় কোয়ালিটি। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র তিনশো তিনশো টাকা করে পেয়ে যাচ্ছেন, মাত্র তিনশো টাকা।
ও এই ডিজাইনটা জোস, মাত্র তিনশো। জাস্ট do it, এটাও দেখতে পারেন।
এটা কিন্তু সাইজ তিনটা করে পাবেন, মিডিয়াম এল এক্সেল তিনটা করে সাইজ। এই যে দেখেন,
এটা জর্ডান।
হ্যাঁ জর্ডান সাইজ তিনটা করে, মিডিয়াম এল এক্সেল, প্রাইস মাত্র তিনশো টাকা।
ওকে ভাই,
আমি তাহলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও শপের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেটের পাশে New Super Market এর তৃতীয় তলায় এগারো নম্বর গল্লি একশো সতেরো নম্বর দোকান, Fashion Leader.
ওকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।